সালামু আলাইকুম দর্শক মণ্ডলী, শহরে বা গ্রামে, দেশে বা দেশের বাইরে, কৃষক কুমার যে যেখান থেকে যে অবস্থায় দেখছেন আমার এই ছোট্ট প্রতিবেদনটি, তাদেরকে সকলকে জানাচ্ছি আমার আন্তরিক অভিনন্দন। কথা হলো যে লতি কচু বাড়ি ওয়ান এই চাষের বিভিন্ন রকমের ভিডিও ইউটিউবে দেখা যায়, আমি সেগুলোর কথা বলছি না। আপনারা হয়তো অবশ্যই অবগত রয়েছেন, হয়তো বিগত আমার ভিডিও দেখলে, যে আমি একা একা ভিডিওটা করি, হয়তো অন্য অন্য জমির মতো, অন্য অন্য চাষির মতো, ইউটিউবের ইউটিউবারদের মতো আমি সেভাবে অনেক সাজিয়ে কুজিয়ে দেখাতে পারি না। আমি একজন অতি সামান্য একটি কৃষক মানুষ। আমি নিজের নিজের জমিতে শ্রম দিই এবং শ্রমের শেষে, কাজের শেষে আমি বাসায় ফেরার পথে হয়তো দু একটি ভিডিও, দু একটি কথা দেশ ও জাতির উদ্দেশ্য করে তুলে ধরি, তুলে ধরার চেষ্টা করি। আমার কথা বাক্যে আপনারা যদি ভুল দেখতে পান এবং দেখেন, সেটাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ অবশ্যই আমি একজন মূর্খ মানুষ এবং কৃষক চাষা মানুষ, তাই আমার কথায় বাক্যে অনেক ভুল থাকতে পারে, আপনারা সেগুলো ক্ষমা দৃষ্টিতে দেখবেন আশা করি। তার আগে আরেকটি কথা বলছি, সেটা যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমি একজন কৃষক মানুষ, আপনার সাবস্ক্রাইব, লাইক, শেয়ার দিয়ে আমি ব্যবসা করে খাচ্ছি এবং খাবো এরম চিন্তাভাবনা আমার নেই। এবং অতি সামান্য কিছু সাবস্ক্রাইব হয়েছে, কারণ হলো সাবস্ক্রাইবটা হয়েছে, লাইক শেয়ার হয়েছে, সেটা হলো আমি এগুলার জন্য তাতে হয়তো বিগত দিনে আরও আরও ধার অন্য অন্য ধারণার কৃষি দ্রব্যের, কৃষি চাষের কথা দু একটি মানুষের মাঝে তুলে ধরতে পারি, এইটুকু আমার আশা। আমি এই লাইক শেয়ার দিয়ে ব্যবসা করে কামাই করে খাবো সেগুলা কোনো সময় আশা করি না, সেগুলো আশা করবও না। হয়তো এইটুক প্রত্যাশা করছি আপনার কাছে যে তাতে হয়তো বিগত দিনে আমি দুই চারটা ভিডিও, দুই চারটি কথা মানুষের মাঝে হয়তো তুলে ধরতে পারি, এইটুক আমার চাওয়া এবং আকাঙ্ক্ষা। তাই বেশি কিছু নয়, বেশি কিছু বলবো না। ভালো থাকেন, সুস্থ থাকেন, এইটুক কামনা করছি। তারপরে অনেক কথা থাকে, যেমন এই দেখুন আমি একটি লতি দেখাচ্ছি, লতিটা কেমন মোটা হয়েছে, এবং আরও আগা যাবেন দেখবেন আরও অনেক ধরনের মোটা মোটা লতি রয়েছে। আমার এই লতিটা কিন্তু প্রতি বারো চোদ্দোটাতে এক কেজি লতি হয়। এটা অত্যন্ত মোটা এবং দৈর্ঘ্য অনেক ধরনের হয় এবং গাছে কি পরিমাণ লতি হয় সেগুলোও কিন্তু আমি তুলে ধরার চেষ্টা করি এবং করছি। এই দেখুন আমার প্রতিটা গাছে কেমন করে লতি, চার সাইডে কিন্তু এই গাছের লতি আছে, হয়তো এক সাইডে নয়, চার সাইডে, প্রত্যেকটি গাছে কিন্তু চার সাইডে আছে। এই দেখুন প্রত্যেকটি গাছে লতি রয়েছে। তাই হয়তো আর বেশি কিছু নয়, অন্য ভিডিওতে কথা হবে, এইটুকু আশা রাখছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনায় আল্লাহ হাফেজ।